YouTube আমার সঙ্গে গাদ্দারি করছে, মানে এ সব গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। আমি উদয় আর তোমরা দেখছো U B vlog. আর এখন বাজে ভাই সকাল 5টা আর কি। তো 5টা অ্যারাউন্ড আসার একটাই কারণ, আজকে বৃষ্টিটা থামছে, এটাই একটা কারণ। মানে এতদিন ধরে ঝিমঝিম বৃষ্টি পড়তে থাকছে, বাড়ি থেকে বেরোতেই পারছি না ভাই। এক্সাম ছিল এর আগের দিন, ওটারও ব্লগ বানাতে পারিনি। আজকেও একটা এক্সাম আছে, আজকে হবে ভাই বিন্দাস, মানে আজকে হয়ে ছুটি আমাদের। ছুটি বলতে আজকে হবে, তারপর দিন বোধহয় স্কুল খুলে যাবে ভাই। না, কালকে তো রবিবার, স্কুল বন্ধ থাকবে। তো সোমবার থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে বোধহয়। এতটাই আমাদের স্কুলটা বলবো না। সো আজকে আমাদের রাষ্ট্রবিজ্ঞান এক্সাম, মজাটাই না লাগছে। আর এর আগের দিনের এক্সামটা ভাই স্যাটাম হয়েছে, মানে সবাই হেল্প করেছে। তার মধ্যে বেঞ্চের সাইডে বসছি, আর আমার ফিজিক্যাল এডুকেশন এক্সামটা ছিল সেদিন ভাই ছিল আমার, আমি বসেছিলাম সবার সামনে। আর আমার তো ভালো হয়নি বলতে পারো, ওটাতে আমার কী হবে জানি না। সাধারণত ক্লাস 11-এ ভাই ফেল করায় না কাউকে শুনেছি, তবুও যদি আমাদের এখন ফেল করিয়ে দেয় তাহলে কিছু করার নাই, দিতে হবে আবার এক্সাম। আর ভাই YouTube আমার সঙ্গে গাদ্দারি করছে, মানে এর আগের দিনের আগের দিন আমি একটা ছেড়েছিলাম 5 মিনিটের ভিডিও, মানে 5 মিনিটের ভিডিও। সেখানে ভাই আমার নিয়েছে কত এমবি জানো? 1 GB। মানে সেটা ছেড়তেই আমার দুদিন লেগে গেছে। প্রথম দিন ছেড়েছি, 200 করে রেখেছি, তারপর দিন আবার ইউটিউবটাকে ডিসেবল করে তারপর দিন আমার ওটা ছেড়েছি। মানে ভাবতে পারছো তো, থাম্বনেল বানাতে তো আছেই, কতটা খাটনি। আর ভাই আমার ওয়াইফাই নাই লাগানো, তার জন্য ভাই YouTube ক্ষমা করতে হবে। সো মুখও ধুয়ে আসিনি ভাই এখানে। এখানে সকালে উঠেই ব্লগটাকে বানাতে আসি, তারপর বাড়ি গিয়ে মুখ হাত পা ধুয়ে খেতে বসি, পড়তে বসি, যা করি করি। সো তোমাদের একদিন ওটা শেয়ার করে দেবো। লাইফস্টাইল ব্লগ ভাই, বুঝতে তো পারছো। আর আমি আমি না, এখন আমি আর আসছি না রে বোদা। এখন আমি আসছি লঙ্কা বাড়িতে, আমাদের ভিটা বাড়িতে, যেখানে বলো। দেখি আমার কলা গাছগুলো কি ভর্তি হয়েছে নাকি জলে। মানে আজকে সকালে আবার বৃষ্টি পড়লো, ক্যা হি বাতাই। আজকে সকালে বৃষ্টি পড়লো, আমি গরুগুলো বের করছি, আর সকালবেলায় ভাই বৃষ্টি পড়লো, মানে সব কিছু শুকিয়ে গেছিলো। সারা রাত ধরে বৃষ্টি পড়েনি, সব কিছু শুকিয়ে গেছে। এখন সকালে উঠেই ভাই বৃষ্টি পড়ছে। দেখো এই যে জল, দেখো এই যে জল, মানে এই সকালবেলা বৃষ্টির কারণেই এতটা জল হলো এখানে। থামো, তোমাদেরকে আমার কলা গাছের দেখাই আপডেট কী হয়েছে, ব্যাক ক্যামেরা করি, তারপর তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। থামো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই। বাপ রে, এটা ক্যামেরা নাকি মুছে নেই একটু। তো চলো, আহা এবার ঠিক আছে ভাই, শুকিয়ে গেছে বে, কলা গাছগুলো তো ভালোই হয়ে গেছে। এই যে পুকুরগুলো আমার, হ্যাঁ।
হ্যাঁ মেরি জান ক্যা বলতি, আমাদের ওই মূলা গাছগুলো হলো না ভাই এত বৃষ্টির কারণে, শাকই বেরোলো আর ঘাসগুলো বেরোলো, খালি একটা মূলা গাছ হলো না। আর ঈশ্বরের কাছে ভাই আজকে এটাই প্রার্থনা করি যেন বৃষ্টি না পড়ে ভাই, সানসেট উঠে ভাই। মানে বৃষ্টি পড়লে ভাই একটা আলাদা মজা লাগে না, ঘুরতে পারি না, কিছু করতে পারি না, বাড়িতে ঢুকে থাকি। আর আমাদের বাড়িতে কোনো রাজপ্রাসাদ না ভাই যে ভালো লাগবে বাড়িতে। আর দেখি তোমাদের কিছু ট্যুর দেওয়া যায় নাকি, মানে কদিন পরে আমাদের পরীক্ষার এক্সামের পরে আমরা যেতে চাইছি কোথায় ঘুরতে, তাও সন্দেহ আছে যেতে পারি না যেতেও পারি। মানে আমার কয়েকটা বন্ধু বলছে যে ঘুরতে যাবি নাকি, টাকা ভাই আমি দেবো, ওরা দেবে না, সব কিছু আমারই, তবুও বলছে। তো দেখি যদি বাইরে থেকে যদি যেতে দেয়, টাকা পয়সা দেয়, তাহলে ভাই যাবো আর তোমাদেরকে শেয়ার করবো ভিডিওটা, মজা পাবো ভাই। আর আমার গলায় যেটা দেখতে পাচ্ছ মানে এটা হেয়ার বেল ভাই, চুলটাকে সেট করতে যাচ্ছি, মানে পিছন দিকে নিয়ে যেতে চাইছি, তো পিছন দিকে যাচ্ছেই না, হাত তো জীবনও যাবে না ভাই। তার মধ্যে লাগিয়েছি নারকেল তেল, আজকে তো আঠা আঠা লাগছে চুলটা। সো আমার ভাই একটা সুখবর, আমার যেগুলো আমি এই আম গাছ লাগিয়েছিলাম অঞ্চল থেকে পেয়েছিলাম, ও তোমাদের তো ওই ব্লগটাও দিতে পারিনি, তো সেটা তোমাদেরকে শেয়ার করে রাখবো, কারণ ভিডিওগুলো আমার কাছে অ্যাড হয়ে আছে, তোমাদেরকে একটা শেয়ার করে দেবো ভিডিও ফুল বানিয়ে। সো আমার আমের গাছগুলোর কুশি বাড়িয়ে গেছে ভাই, দেখে ভাই মজা পেলাম, মানে খুশি পেলাম, কারণ ভাই অনেক দিন লাগিয়েছিলাম এখনও বেরোচ্ছে না, আজকে ভাই দেখলাম তো খুশি বেড়ে হয়ে যায়। আর কালকে ভাই হঠাৎই একটা ভিউজ চলে আসছিলো, আমার শর্ট ছেড়েছিলাম, মানে যেটা গান ছেড়েছিলাম আর কি রিমঝিম, তো সেই শর্টটাতে ভাই 200 হয়নি ভাই, 100 বোধ হয় 85 না 84 এরকম আছে, হয়ে গেছে প্লাস, মানে দেখে ভালো লাগলো। কোনো শর্টেই আমার এতটা ভিউজ দেয়নি ভাই আজ পর্যন্ত, তো আবার ইউটিউবে, মানে ফেসবুক ইনস্টাগ্রামে 100, 200, 1000, 2000, 10,000, 1 লাখ অবধি করা যায়, মানে ফেসবুকে আমার 1 মিলিয়ন অবধি গেছে, কিন্তু ভাই ইউটিউবে ভাই দেখিনি আমি, ভালো কন্টেন্ট দিতে হয়, তো আমার তো কোয়ালিটিফুল কন্টেন্ট না যে ভাইরাল হয়ে যাবে তাড়াতাড়ি, তো মেহনত করি কত দূর যাওয়া যায় আর কি। তোমাদের সাপোর্ট করলে তো আমি এগোতে পারবো, তোমরা তো ভাই সাপোর্ট করবা না জানি আমি। सो मेरी इस ब्लॉग को यहाँ पर ही समाप्त करती हूँ। तो भाई को चैनल को ना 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 ना। সো এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আঙ্কার মতো টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। একটাই জন পেয়েছেন ভাই, ভালো তো থাকতেই হবে। সো আমার ভিডিও দেখে ভালো থাকেন, আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.